শ্রোতা রাজারা আছেন তারা ইস্টিজ মিষ্টিজ বাঁশু ডান্সার করছে এটা কি হইল আপনাদের এই মাহফিলটা কতবা 5 5 অক্টোবর হওয়ার কথা ছিল আমি বাড়ি থেকে ভয়রক চলে আসছি মাহফিলে আসবো এখন বৃষ্টি কারণে মাহফিলটা হয় নাই আমি কি রে মাইনা নিছি না কথা করনা কেন গত চার দিন আগে আমার মাহফিল ছিল কুমিল্লার সরনাঙ্গনজের দিকে সারা রাত না ঘুমাইয়া সিলেট থেকে দৌড়া গেছি ওখানে মাহফিলে ঢোকার পাঁচ মিনিট আগে আমাকে বলতেছে এখানে নিজেরা নিজেরা পদপদবি পদবি লইয়া এমন এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে একদলকে দলকে মাহফিল করবো আরেক দল আরেক দলকে কেমনে করে দীক্ষা দিব মানে হেরা হেরা দ্বন্দ্বের কারণে আমার ফোনটা দা কলেজে হুজুর মাহফিলটা হবে না আমি কি মাইনা নিছি না এই জন্য আজকে একদিন হুজুরের সমস্যা হয়েছে এটা কি মানতে হবে না কথা কি কোন সভাপতি সব এটা কি মানতে হবে না আমার জীবনে কি মাহফিল বন্ধ করার রেকর্ড আছে বরং তাদের মাহফিলটা করার জন্য আমি এই কমিটিকে ফোন দিছি একটা সমন্বয় করছি লাস্টে স্বীকার করছি যে আমি যে এই মাহফিলটা বারোটায় ধরার কথা এই মাহফিলটা আমি টাইম আগাই নিয়ে আসবো নয়টায় ধরবো দৈরা জন্য ওখানে যেন আমরা যেন তাড়াতাড়ি গিয়ে পৌঁছতে পারি এটা কি মাহফিল করার কথা বলছি না এরপরও অনেক লোক মাহফিলের প্যান্ডেল লাইট মাইট তারা ভাঙচুর করছে আচ্ছা ওরা লাইটের কোনো দোষ আছে প্যান্ডেলের দোষ আছে আমার কোনো দোষ আছে এটা পরিস্থিতির শিকার এই পরিস্থিতি তো যে কোনো মুহূর্তে হতে পারে পারে কিনা বলেন অসুস্থতার কারণে হতে পারে রাস্তায় জ্যানের কারণে হতে পারে এরপরে যেহেতু মাগরিবে যাওয়ার কথা আমি তো বলছি যে এই মাহফিল করে আমি পরে আসব আমি তো না করি যে আমি যাব না এরপরে তার এটা বোঝার দরকার ছিল তার মানে আমি বিষয়টা একটু ক্লিয়ার করি কিছু প্রত্যেকটা জায়গাতে কিছু অমানবিক লোক থাকে যাদের মধ্যে মানবতা নাই যাদের ভিতরে মানবতা নাই যারা মানুষের অসুবিধা বোঝেনা মানুষের কষ্ট বোঝে না মানুষের পরিস্থিতি বোঝে না যাদের ভিতরে মনুষ্যত্ব নাই তারা মানুষই হতে পারে না মাহফিল কমিটিরও কোনো দোষ নাই আমারও কোনো দোষ নাই মাহফিল কমিটির সাথে আমার কমিটমেন্ট হয়েছে এটা মাহফিল কমিটির জ্যামের কারণে বুঝ জানিয়েছে আবার মাহফিল কমিটি আমাকে বলছে প্রস্তাব করছে ওজোর ওই মাহফিল কইরা যদি আপনি ওই মাহফিল একটু আগায়া আমরা মাহফিল যদি পরও আসেন আমরা মানুষ ধরে রাখবো তো পাবলিকের মন রক্ষা করতে যায় কমিটিরা অনেক চেষ্টা করলো আমি অনেক চেষ্টা করলাম যারা মাহফিলটাতে বিশৃঙ্খলা ঘোটাইছে এরা আসলে সভ্য জাতি না কথা বলেন ঠিক না বেটি একটি মাহফিল ছিল বাদ মাগরিব ছিল আমার ছন্টিয়া চকপাড়া জামালপুর আজকে আমার বয়ানের টাইম ছিল বাদ রাস্তায় জেমের কারণে এই সময়টা আমার জেমের মধ্যে চলে যায় বৈরব থেকে ওই মাহফিলে যেতে লাগবে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা আমার প্রায় বেজে যাবে প্রায় সাড়ে বারোটার মত এই দিক দিয়ে তাদেরকে সময় দিয়ে রাখছি বারোটার সময় ঠিক না এই মাহফিল সময় দিছি বারোটা আর ওই মাহফিল সময় দিয়েছে বাদ মাগড়ি বাদ থেকে এসা পর্যন্ত ওয়াজ করলে সাতটা সাতটা সাড়ে মাইক চাললে এখানে এসে পৌঁছতে পারবো বারোটা ঠিক না এখন দুঃখজনক হইল সত্য যে আমার জেমের কারণে ওই মাহফিলের শিডিউলটা নষ্ট হয়ে গেছে তাদেরকে আবার ফোন দিলাম যে ঠিক আছে তোমরা মাহফিলটা আরো একটু পিছিয়ে নাও সাড়ে বারোটা জায়গাতে দুইটা নাও আমি ওই মাহফিলটা এসারের পরে বা নয়টার সময় হলো ওই মাহফিলটা করে আসি ওরা বলল যে হজর এমনিতে একবার মাহফিল ক্যান্সেল হয়েছে তাহলে আমাদের পাবলিক ধরে রাখতে পারবো না তাইলে আমি বলছি ঠিক আছে ওই মাহফিল যদি করতে হয় তোমরা আমাকে বারোটার সময় দাও সরি নয়টার সময় দাও ওই কমিটি লোক আলাপ করলাম যে ভাই আমার তো মাগরি বিপরে মাইক দরকার তাইলে একটা কাজ করেন আপনার মাহফিলটা কখন গেলে পারবেন রাতটা যতটা সময় আসেন আমরা পারবো আমি বলছি যে ঠিক আছে আপনারা যদি ধরে রাখতে পারেন রাত্র যত রেবাজক আমি ইনশাআল্লাহ যাব পরে এখন এখানে মাইক দেওয়ার কথা বারোটা এদেরকে আনছি নয়টা এটা ওই মাহফিলের ভালোর জন্য আনছি কিনা কথা ভালোর জন্য আনছি কিনা কিন্তু একটু আগে নিউজ পাইলাম আর কি হয়তো মাহফিল কমিটিরা হয়তো আমার যে জেমের কারণে যে রাস্তায় সমস্যা হয়েছে এটা মনে হয় তুইলা দর ছিল আর কি যে হুজুর ইনশাল্লাহ আসবে তবে একটু পরে আসবে আপনার দরজার সাথে অপেক্ষা করেন তখন ওই শ্রোতারা যারা আছেন তারা ইস্টিজ মিষ্টিজ বাংস টাংস করছে এটা কি হইল আপনাদের এই মাহফিলটা কত পাঁচে পাঁচই অক্টোবর হওয়ার কথা ছিল আমি বাড়ি থেকে ভৈরব চলে আসছি মাহফিলে আসব এখন বৃষ্টির কারণে মাহফিলটা হয় নাই আমি কি এটা মাইন না নিছি না কথা কন্যা কেন গত চার দিন আগে আমার মাহফিল ছিল কুমিল্লার নারায়ণগঞ্জের দিকে সারা রাত না ঘুমায় সিলেট থেকে দৌড়াই গেছি ওখানে মাহফিলে ঢুকার পাঁচ মিনিট আগে আমাকে বলতেছে এখানে নিজেরা নিজেরা পদ পদবি লইয়া এমন এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে এক মাহফিল করবো আরেক দল কেমনে করে দীক্ষা দিব মানে হেরা হেরা দ্বন্দ্বের কারণে আমার ফোন দা কইলে যে হুজুর মাহফিলটা হবে না আমি কি মাইনা নিছি না এই জন্য আজকে একদিন হুজুরের সমস্যা হইছে এটা কি মানতে হবে না কথা কি কোন সভাপতি সব এটা কি মানতে হবে না আমার জীবনে কি মাহফিল বন্ধ করার রেকর্ড আছে না বরং তাদের মাহফিলটা করার জন্য আমি এই কমিটিকে ফোন দিছি একটা সমন্বয় করছি লাস্টে স্বীকার করছি যে আমি যে এই মাহফিলটা বারোটায় ধরার কথা এই মাহফিলটা আমি টাইম আগাই নিয়ে আসবো নয়টায় ধরবো দৈরা জন্য ওখানে যেন আমরা যেন তাড়াতাড়ি গিয়ে পৌঁছতে পারি এটা কি মাহফিল করার কথা বলছি না এরপরও অনেক লোক মাহফিলের প্যান্ডেল লাইট মাইট তারা ভাঙচুর করছে আচ্ছা লাইটের কোনো দোষ আছে প্যান্ডেলের দোষ আছে আমার কোন দোষ আছে এটা পরিস্থিতির শিকার এই পরিস্থিতি তো যে কোনো মুহূর্তে হতে পারে পারে কিনা বলেন পারে অসুস্থতার কারণে হতে পারে রাস্তায় যেনের কারণে হতে পারে এরপরে যে তো মাগরেবে যাওয়ার কথা আমি তো বলছি যে এই মাহফিল করে আমি পরে আসব। আমি তো না করিনি যে আমি যাব না এরপরে তার একটা বোঝার দরকার ছিল তার মানে আমি বিষয়টা একটা ক্লিয়ার করি কিছু প্রত্যেকটা জায়গায় কিছু অমানবিক লোক থাকে যাদের মধ্যে মানবতা নাই যাদের ভিতরে মানবতা নাই

কমিটিরা অনেক চেষ্টা করলো আমি অনেক চেষ্টা করলাম যারা মাহফিলটাতে বিশৃঙ্খলা ঘটাইছে এরা আসলে সভ্য জাতি না কথা বলে ঠিক না বেটি মনুষ্যত্ব হলো সবচেয়ে বড় জিনিস আমি এটা তীব্র নিন্দা জ্ঞাপন করি আচ্ছা বলেন তো আমার জীবনে কি মাহফিল বন্ধ করার রেকর্ড আছে আমি যদি আপনাদের দুঃখ মানতে পারি আমার কষ্ট কি একদিন আপনারা দুঃখ মানতে পারেন না এই মাহফিল কমিটি গুলার তারা এইভাবে একটা হেরেন্স করলো আজকে প্রত্যেকটা জায়গাতে ভিতরগত কিছু দুষ্ট প্রকৃতির লোক থাকে ঠিক না বেটি তারা এসে যাবে চাচ্ছে কি যে আমার মাপ বর্ধি নষ্ট করবে আর মাহফিল কমিটিদের সাথে তাদের কোন রিস থাকলে প্রতিহিংসা থাকলে এটা কি করবে প্রতিশোধ নিবে এটা ভালো হয় নাই কথা বলেন ঠিক কিনা আরে নামাজ ফরজ নামাজ কি এখন আপনি দাঁড়ায় নামাজ পড়তে পারেন না আপনি কেমনে পড়বেন বৈশা পড়বেন আর বৈশা নামাজ পড়তে পারেন না কেমনে পড়বেন শুইয়া পড়বেন সুয়ায় নামাজ পড়তে পারে না কেমনে পড়বেন ইশারায় পড়বেন এবার ইশারায় পড়তে পারে না কি করবেন কয় গোই না কাফফারা দিয়ে দিবা ইসলাম কি সহজ না কঠিন অসুবিধা বস্তু আমরা আর অসুবিধার সময় তো আল্লাহ সহজ করে দিয়েছে বান্দাতে কঠুর কেন আমি জানি একটা মাহফিল করতে গেলে অনেক টাকা খরচ হয় আমি আবার কমিটি கிட்ட বলছি ইনশাআল্লাহ যদি আপনারা যদি মাহফিলটা ম্যানেজ করে নিতে পারেন আমি ইনশাআল্লাহ আপনাদের মাহফিলটা নিজে সৌদ্ধকে আমি এটা করে দিব আমি অনেক সম্মান দিয়েছি কিন্তু যে দুষ্ট প্রকৃতির লোকগুলো কমিটিদের দেরকে এরকম একটা করছে আমার বিভিন্ন ধরনের অশ্রাব্য কথাবার্তা বলছে এটা নিন্দা জানাই নিন্দা জানাই আল্লাহ পাক যেন সকলকে বোঝার তৌফিক দান করে আমির করে